আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। আপনারা বিভিন্ন ভাইদের কাছে অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আমরা কি বই পড়ব। তো আজকে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার অর্থাৎ যত টেকনোলজি আছে উপসহকারী এবং সহকারী কি বই পড়লে আপনার সিলেবাস কভার হবে, কি বই পড়বেন, এর চেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কিভাবে পড়াশোনা করলে আপনার সিলেবাস কভার হবে। কারণ আপনার সিলেবাসের মধ্যে কি কি আছে, বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয়, সাহিত্য, ইংরেজি, ম্যাথ, বিজ্ঞান, কম্পিউটার, এগুলো সকল টেকনোলজির জন্যই সমান এবং উপসহকারী সহকারী সবার জন্য। ডিপার্টমেন্ট যেহেতু আমি সিভিল, তো সিভিলের জন্য সবাই এটা অ্যাজ ইউজুয়াল সবাই জানেন যে আমার লিখিত RCC দুইটা বই আছে, এটা পড়লেই হবে, দুইটা বই হলেই হবে, একটা রিটেন একটা এমসিকিউ। নন ডিপার্টমেন্ট আগে বলি, যেহেতু এটা সবার জন্যই। তো ননের জন্য আপনি যদি মনে করেন যে প্রাথমিকভাবে একটা বই দিয়ে শুরু করবেন, তাহলে প্রফেসর বা ইন্স্যুরেন্স ডাইজেস্ট যে কোনো একটা বই, এই একটা বইয়ের ভিতরে আমি যে সাবজেক্টগুলো বললাম সব পাবেন। আর যে কেউ যদি বড় সিলেবাসে পড়াশোনা করেন যে আমি এখন থেকে বিস্তারিত পড়বো, তাহলে এমপি থ্রি বা প্রফেসরের সিরিজ আছে, যেমন বাংলাদেশ বিষয় আলাদা বই, আন্তর্জাতিক আলাদা বই, বাংলা দ্বিতীয় আলাদা বই সিরিজ। আর যদি একটা বই দিয়ে শুরু করেন তাহলে প্রফেসর বা ইন্স্যুরেন্স ডাইজেস্ট এই একটা বইয়ে সব কিছু পাবেন, তাহলে আপনার সিলেবাস কভার হবে। এরপরে দেখেন আমরা যখন এসএসসি পরীক্ষা দিতাম আমরা কি করতাম, মেন বই থেকে কিছু কমন পাইতাম এবং বিগত সাল থেকে কিছু কমন পাইতাম। বিগত সালটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিপিএসসি প্যাটার্ন, একটা বুয়েট প্যাটার্ন বা মিস্ট প্যাটার্ন বা ঢাকা পলিটেকনিক্যাল প্যাটার্ন। তো বিপিএসসির জন্য শুধুমাত্র এই যে এই বইটা, বিগত সালের কোনো বই আপনাকে কিনতে হবে না, শুধু এই একটা বই বিগত সালের আপনি পড়লেই হবে। কারণ এখানে দুই হাজার থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার এই বইটা সবার জন্য, এখানে সকল টেকনোলজির যত প্রশ্ন হয়েছে দুই হাজার সালের পরে সব এখানে সমাধান করা আছে, এবং নবম গ্রেড, দশম গ্রেড, সহকারী, উপসহকারী। আরেকটা হচ্ছে বুয়েট প্যাটার্ন বা ঢাকা পলিটেকনিক্যাল বা মিস্ট প্যাটার্ন, এইটা সেম সকল টেকনোলজির পিজিসিবি, জিসিবি, ডেসকো, নেসকো, পানি উন্নয়ন বোর্ড, ডিএনসিসি, পিডিবি যত পরীক্ষা আছে সব পরীক্ষার প্রশ্ন এখানে সমাধান করা আছে, সহকারী এবং উপসহকারী। সো আপনাদের যদি বলেন যে ভাই আমি একদম জবের পাশাপাশি বা বড় সিলেবাস এখন নিব না, প্রাথমিকভাবে শেষ করব, মানে প্রাথমিকভাবে শেষ করলে যে কমন পাবেন না ব্যাপারটা এরকম না, আমি যা বলবো এখান থেকে মিনিমাম আশি পার্সেন্ট কমন পাবেন মিনিমাম। তো আপনি যদি তিনটা বই ননের থাকে, প্রফেসর বা ইন্স্যুরেন্সের ডাইজেস্ট একটা আর এই দুইটা প্রশ্ন ব্যাংক, এই তিনটা বই যদি আপনি পড়েন মোটামুটি সকল টেকনোলজির সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সকল টেকনোলজির যে কোনো পরীক্ষায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ইজিলি কমন পাবেন। আর এটা আপনি সবাই জানেন হান্ড্রেড পার্সেন্ট কমন কখনোই আশা করা যায় না, কারণ প্রত্যেকটা পরীক্ষায় ডিফিকাল্ট কিছু প্রশ্ন নতুন নতুন থাকে। এবং ডিপার্টমেন্টের যারা সিভিলের আছেন তারা তো অলরেডি জানেনই, এই যে এমসিকিউ এই একটা বই পড়লেই হবে এনাফ সিভিল যারা আছে। আর এই যে এটা রিটেন এই একটা বই পড়লে হবে। তাহলে এই পাঁচটা বই যদি আপনার থাকে সিলেবাস কভার হয়ে যাবে ইনশাল্লাহ যে কোনো পরীক্ষার। এরপরে শুধু বিপিএসসির যে রিটেন আছে, বিপিএসসি এইগুলা এই পাঁচটা বই দ্বারা আপনার সব হয়ে যাবে। আর বিপিএসসির যে রিটেন আছে, যদি আপনার বিপিএসসি রিটেন থাকে তখন শুধু প্রফেসর নন ক্যাডার লিখিত এই একটা বই তখন কিনবেন, এখন কেনার প্রয়োজন নাই। প্রিলি যখন পাশ করবেন রিটেনের সময় শুধু বিপিএসসি নন ক্যাডার লিখিত বইটা কিনবেন, এই পর্যন্তই, ঠিক আছে। তো এই বইগুলো সংগ্রহ করে নেন, আশা করি এখান থেকে সর্বোচ্চ কমন পাবেন।